আসসালামু আলাইকুম, রিফতিয়াস কিচেনে সবাইকে স্বাগতম জানাচ্ছি Malai Bread বা শাহী টুকরা রেসিপিটি দেখার জন্য। এটাকে পাউরুটির dessert ও বলা যায়। এই রেসিপিটি তৈরি করা যায় অনেকভাবেই। আজকে আমি একটা সহজ পদ্ধতিতে একদম কম খরচে এই শাহী টুকরা বা Malai Bread তৈরি করে দেখাবো। আর সামনে যেহেতু ঈদ আসছে, ঈদের দিনে এই রেসিপি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে পাউরুটির জন্য একটা ক্রিম তৈরি করে নেব। এজন্য হাফ কাপ চিনি নিচ্ছি, সাথে হাফ কাপের চেয়ে একটু কম সুজি নেব, পরিমাণ মতো লবণ, সাথে 1 কাপের একটু কম আর হাফ কাপের চেয়ে একটু বেশি পরিমাণে লিকুইড দুধ নিয়েছি। এখন এই সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে 5-6 মিনিটের মতো রান্না করে নেব। 5-6 মিনিট পর দেখবেন এরকম একটা ক্রিম তৈরি হয়ে গেছে। খুব একটা আঠালো করা যাবে না, একটু নরম অবস্থায় রেখেছি যেন ঠান্ডা হলে একদম পারফেক্ট ক্রিম হয়। এখন হচ্ছে মালাইটা রেডি করে নেব। এজন্য 1 কাপ চিনি নিয়েছি, সাথে সামান্য পরিমাণে পানি দিয়ে ক্যারামেল তৈরি করে নেব। আপনারা চাইলে পানি ছাড়াও কিন্তু ক্যারামেল তৈরি করে নিতে পারেন, অথবা ক্যারামেল ছাড়াও মালাইটা তৈরি করে নিতে পারেন। ক্যারামেল করলে মালাইটা দেখতে খুবই আকর্ষণীয় লাগে আর খেতেও কিন্তু আলাদা একটা টেস্ট এনে দেয়। বেশ কিছুক্ষণ পর আমার ক্যারামেলটা একদম রেডি। এখন এর মধ্যে আমি হাফ লিটারের মতো লিকুইড দুধ দেব। দুধটা দেওয়ার পর দেখবেন ক্যারামেলটা একদম দলা পেকে গেছে। কিছুক্ষণ জাল করার পর ক্যারামেলের দলাটা গলে দুধের সাথে মিশে যাবে আর ধীরে ধীরে দুধের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এই দুধটা জাল করে আমি ঘন করে নেব। খুব বেশি ঘন করব না, আপনারা চাইলে ঘন করে নিতে পারেন। তবে দুধটা একটু পাতলা থাকলে পাউরুটির মধ্যে মালাইটা ভালোভাবে প্রবেশ করবে। আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছি। তারপর মালাইটা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন ব্রেডগুলো কেটে নেব। প্রথমে চারপাশের বর্ডারগুলো কেটে নিয়েছি, তারপর দুইটা ব্রেড একসাথে করে মাঝখান দিয়ে টুকরা করে নিয়েছি। এখন এই দুইটা ব্রেডের পিস থেকে একটার উপর আগে থেকে রেডি করে রাখা ক্রিমটা দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে আরেকটা পাউরুটি দিয়ে ক্রিমটা আটকে দেব।
এভাবে আমি সবগুলো ব্রেড রেডি করে নিয়েছি। এখন হচ্ছে যে মালাইটা করেছিলাম সেটা পাউরুটির ওপর দিয়ে অল্প অল্প করে দিয়ে দেব। তারপর ওপর দিয়ে কিছু পেস্তা বাদাম আর কাজু বাদাম দিলেই রেডি ভীষণ মজার শাহী টুকরা বা ব্রেড malai. এটা এখনই খেতে পারবেন, তবে ফ্রিজে 1 ঘন্টা রেখে তারপর খেলে আরও বেশি মজা লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।